করে মুফি যেমন মামলাবাজ, হায় রে এমন মামলাবাজ।
তোমার বুকের পাটায় যদি সাহস থাকে ওই স্টাইলার টাইটা পিছে এরকম করে ধরবে, ধরে দুই গালে কান সারা পিছে ঠানাস ঠানাস করে দুটো থাপ্পড় মারবে, তাহলে পরে দেখবে যে শিক্ষা হয়ে যাবে, বুঝছো? গেলাম ভাই। হ্যাঁ, কালকে তুমি বাড়ির পাশে সাইকেল নিয়ে খাড়া ছিলে, এই কথা তো জানাজানি হয়ে গেছে, সেই জন্য তার বাইরে যাওয়ার উপর আব্বা নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে, বুঝছো?
এই না করলেন আপনি কোনো খবর নাই, এটাই তো বিশাল একটা খবর।
তোমার কাছে এটা বিশাল খবর মনে হবে পারে, আমার কাছে এটা কোনো খবরই না। যদি জায়গির মাস্টারের সাথে দিলবাহারের যদি কবুল পড়ে না হয়ে যেত তাহলে পরে সেটা আমার কাছে খবর হবে পারতো।
দুলো ভাই,
পেছনে পেছনে আসতেছো কিসের জন্য? তোমার সাথে না কথা শেষ হয়ে গেল।
দুলো ভাই আপনার সঙ্গে একটু যাই, বসে আপনাকে খেলা দেখলাম।
অসম্ভব, খেলার মাঠের কাছে তুমি ফিরে পারবে না। তোমাকে সুযোগ দিলে পরেই তুমি খেলার পাশে বসে নানা ধরনের আবদার করবে থাকবে, এটা তো হতে পারে না। এই প্রেম করা সালবলের প্রতি কোনো বিশ্বাস নাই। শোনো, খেলার মাঠে প্লেয়ার ছাড়া অন্য কোনো বহিরাগত প্রবেশ নিষেধ। যাও যাও যাও, কলম যাও।
ঠিক আছে দুলো ভাই, মনে করেন আমিও আপনাকে খেলার আসরে প্লেয়ার হিসেবে যোগ দিলাম।
<laughs> কিরা তুমি? অসম্ভব, অত সস্তা না। তুমি যোগ দিবে চালিবারে কি তোমাকে চান্স দেওয়া হবে নাকি? তোমার মধ্যে ধৈর্য বলতে কোনো জিনিস নাই। জুয়ে খেলা হচ্ছে একটা অসীম ধৈর্যের কাম। প্রেম করা মানুষের মাথার ভিতর প্রেম ছাড়া তার কোনো কিছু থাকে না, এটা ধৈর্য ধরে খেলা লাগে। ভাই তুমি ডিস্টার্ব দিও না খেলায়, তোমার কামে তুমি যাও যাও, কয়ে দিছি, সব কথা ফাইনাল হয়ে গেছে, যাও। কি হলো রে ভাই, এত করে যে তোমাকে নিষেধ করতেছি, ডিস্টার্ব করো না। জুয়ে খেলা কি কোনো স্বাভাবিক খেলা? জুয়ে খেলার প্রতি তোমার কোনো শ্রদ্ধা ভক্তি নাই। যাও তুমি যাও, মিজাজ গরম হয়ে গেছে কিন্তু আমার, যাও তুমি তাড়াতাড়ি যাও তো ভাই, যাও।
আপা আসসালামু আলাইকুম। আপা
জি ওয়ালাইকুম সালাম।
কিরম আছেন আপা?
আমরা কি তোমার মতো ভালো থাকতে পারি ভাই? তোরা হচ্ছে সাহেব মানুষ, অবশ্য কোনে থেকে এসব সাহেবগিরি আসতেছে সে খবর আস্তে আস্তে সব বাইরে হয়ে যাচ্ছে।
আপা মডার্ন যুগ তো, কোনো খবরই যাইবে রাখা দিয়ে সম্ভব না কি, খবর কোনো না কোনো বের হয়ে যায়, সেটা দূরের খবর হোক, কোন খবর হোক, কিংবা পুরানা খবর হোক, খবর কোনো না কোনোভাবে কানে ঠিকই চলে আসে। সেরকম একটা খবর শুনে সেরকম একটা খবর শুনে কয়েকটা দিন খুব তোলপাড় অবস্থায় দিন যাপন করতেছি, খুব তোলপাড়।
সেই তো, আমি তো সে কথাই করছি। তোমার দুলে ভাই মুট খবরই আমার কানে দিয়ে গেছে। কিরম করে বান্ডিল বান্ডিল টাকা দিল আফরোজের হাতে এসে ধপাস করে পড়তেছে, কিরম করে তোমার এসব ফুটে নিয়ে বাবুগিরি হচ্ছে, সব কথা।
হায় রে হায় রে হায় আলম, হ্যাঁ? আমার আব্বার কাছে কোন কথা দিয়ে তুমি এবারে ঘর জামাই হয়েছিলে ভুলে গেছো ভাই?
যদি ভুল হয়েও থাকে, সে ভুলের জন্য যদি কোনো অপরাধও হয়, সে অপরাধের জন্য শাস্তি মাথায় পেতে নিতে আমি প্রস্তুত আছি। কিন্তু যে খবরটা শুনে আমার তোলপাড় অবস্থা হয়েছে, সেইটা প্রকাশ করার পর আপনার কি অবস্থা হবে নি বুঝতে পারতেছি না। মানে আপনি সে খবরটা শোনার জন্য প্রস্তুত আছেন কি নে সেটা আর কি।
তুমি কিসের ইঙ্গিত করতেছ? কিসের খবর? আমি তো কিছু বুঝতেছি না আলম।
আপা, কথাটা একান্ত গোপনে আপনার কাছে বলা দরকার আছে। আমি চাইনে কথাটা এখনই দিল আফরোজের কানে পৌঁছাক। তার আগে অবশ্য আমার জানার দরকার আছে যে এরকম একটা সাংঘাতিক খবর শোনার পর আপনার মানসিক অবস্থা কি হয়, মানে এটা আমার জানার খুব দরকার আছে।
তুমি এত হেয়ালি করতেছ কিসের জন্য? আমি তো কিছু বুঝতে পারতেছি না। এখানে তো কেউ নাই, তাহলে তুমি কিসের জন্য এত রহস্য করতেছ ভাই? কত খবরটা কি?
আপা, খবরটা শুনে আপনার এখনই বিশ্বাস করার দরকার নেই। আমিও বিশ্বাস করিনি, আমি তদন্ত করতেছি। হয়েছে কি আপা, গোপন সূত্রে খবর পেয়েছি, সেটা হচ্ছে যে মফু ভাইয়ের নাকি আগের পক্ষের স্ত্রী পুত্র সবই আছে। আপনি আবার ভাইবেন না যে আমি আপনার বানায় সানায় কথা বলতেছি। হয়েছে কি, সেদিনকে আমি গেছি কোর্টে, তা কোর্টে বসে আছি, হঠাৎ একটা লোক এসে বললো সাতমোড় থেকে আইসা বললো যে এই মফু কি আপনার ভাইরা হয় নাকি? আমি বলছি হ্যাঁ মফু তোমার ভাইরা। তো কি হয়েছে? কাজে মফু ভাইয়ের যে চাটমোহরে একটা বউ আছে সেটা কি জানেন? আমি তো মনে করে আকাশ থেকে বললাম, কি করছেন? হ্যাঁ, তারপর সঙ্গে সঙ্গে একটা সাওয়াল আসলো, সাওয়াল এসে আবার বললো, এ আমি যে শুনে তোমার বাপের নাম কি? আমার বাপের নাম মফু। শুনে তো মনে করো আমার মাথার উপরে বাস পড়ার অবস্থা।
দুলো ভাই কই, আপনার কোনো প্লেয়ারই তো এখনো আসে নাই।
আরে ভাই আর কইও না, তোমাদের গ্রামের যুবক সালবলের সাথে তোর খেলাধুলা করা যাবে না, কারো কোনো টাইম জ্ঞান নাই। আরে জুয়ে খেলার প্রতি যদি এতটুকু শ্রদ্ধা ভক্তি না থাকে তাহলে পরে তার জীবনে কি হবে কও? এই যেরকম করে টাইম খেল করে কেউ, আমি কতক্ষণ ধরে এসে তার জন্য অপেক্ষা করতেছি।
দুলো ভাই তখন ফ্রি আছেন, আপনার সঙ্গে একটু কথাবার্তা কই।
এখন আর না করি কেবা করে। ঠিক আছে, কথা কবে চাইছো কবে, কিন্তু খুব শর্টকাটে শুরু করো।
আচ্ছা দুলো ভাই, আপনার কি মনে হয় দিলবারের বিয়ে দিয়েও ঘর জামাই রাখবি?
সে কথা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কিসের জন্য? দিলভার তোমাকে সে কথা কয় নাই?
দিলবার তো সেরমই কয়।
অবশ্য তোমার আপাও চায় যে দিলবাহারের বিয়ে হওয়ার পর সে শ্বশুর বাড়ি চলে যাক। আরে ভাই বোঝোই তো, একই বাড়িতে তিনজন ঘর জামাই থাকলে পরে যে কোনো সময় একটা ভেজাল হতে পারে না?
সেটা অবশ্য খুব ন্যায্য কথা বলেছেন। আচ্ছা দুলো ভাই, আপনার কি মনে হয় আমি যদি আপনার শ্বশুরের সামনে ঘর জামাই হওয়ার প্রস্তাব নিয়ে যাই খাড়া হই, তাহলে আপনার শ্বশুর কি রাজি হবি?
আরে ভাই সে কথা তুমি আমাকে জিজ্ঞেস করতেছো কিসের জন্য? আমার শ্বশুরের কাছে যা জিজ্ঞেস করো, সে তোমার ইন্টারভিউ নিবি। ইন্টারভিউতে তুমি যদি পাস করো তাহলে তুমি ঘর জামাই হবে পারবে। শোন একটা কথা কয় দেই, ঘর জামাই হবে লাগলে পরে কিছু যোগ্যতা তোমার অর্জন করা লাগবে, সেইভাবে নিজেকে প্রস্তুত করো। তাহলে ভাই এখন তুমি ডিস্টার্ব করো না, যাও তো, ওই যে আমার প্লেয়াররা চলে আসে, যাও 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 সরো।
চল। কি জামাই, কি খবর?
কি খবর মানে? এটা আপনাদের কোন ধরনের আক্কেল জ্ঞান রে ভাই? কতক্ষণ ধরে আমি জুয়ে খেলার জন্য বসে আছি, তা জুয়ে খেলার প্রতি যদি আপনাদের এতটুকু শ্রদ্ধা ভক্তি না থাকে তাহলে পরে খেলার উন্নয়ন কিভাবে বিকন্ত? আমি একা মানুষকে ঠেলে গুজা, ভাই তুমি খারাপ আছো কিছু, তুমি যাও তুমি যাও, ডিস্টার্ব করে না করলাম তো, যাও, আমার নিজস্ব ব্যাপার, আমাকে আলোচনা করবে দাও, যাও। খেলার মাঠে মানুষ খেলার অন্তত আধা ঘন্টা আগে এসে উপস্থিত হতে পারে, তার দরকার নাই, খেলার দরকার নাই।
জামাই, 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 বসো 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 বসো, একদিন একটু দেরি হয়ে গেছে, কি হয়েছে?
না না না, আমি একা তো পারবো না রে ভাই। না একদিন দেরি না, আজকে সবার কথা দেওয়া লাগবে।
বস।
তাস শুয়ে সবাই কথা দেন যে প্রত্যেক দিন খেলার আধা ঘন্টা আগে এনে আমরা উপস্থিত হবো।
আচ্ছা, আর দেরি হবে না, যাও।
হ্যাঁ কিরে কাটেন, কিরে কাটেন, হ্যাঁ ধরেন।
একদিন দেরি হয়েছে জামাই, এত উত্তেজনা দেবো না জামাই, একদিনই তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, গামছা বিছো।
হ্যাঁ ঠিক আছে, শুরু কর শুরু কর শুরু কর।
আচ্ছা ঠিক আছে। মিজাজটা খুব খারাপ হয়ে গেছিল রে ভাই।
না জামাই, আমরা আসলে বুঝতে পারছি এতটা দেরি করা ঠিক হয় নাই, ঠিক আছে।
এই খেলাটা তো স্বাভাবিক খেলা, এটা সবারই মনে রাখা লাগবে।
এই শোন, কালকে থেকে সবাই সময় মতো চলে আসবি, এক মুহূর্ত দেরি করবে না। হ্যাঁ।
কথাটা শোনার পর থেকে আমার তো মনটাই ভেঙে গেছে ব্যারিস্টার সাহেব। আমি কেস করার আগে মঞ্জিল উল্টে আমার নামে কেস করতেছে।
বুঝলে রামসে, এই জন্যে না তোমাদের মতন অল্প বুদ্ধি মানুষদের আমি বুদ্ধি দিতে চাই না। মঞ্জিল তোমার বিরুদ্ধে কেস করলে তোমার অসুবিধে কি? সে তো একটা মানুষ। এখন সে যদি শোনে তুমি তার বিরুদ্ধে কেস করতে যাচ্ছ, সে কি চুপ করে বসে থাকবে?
তাহলে বিষয়টা কি দাঁড়ালো ব্যারিস্টার সাহেব? তার তো শায়েস্তা করা গেলই না, মধ্যিখান থেকে আমার মুরগিগুলি গেল।
এই তোমাদের অসুবিধাটা কি জানো? তোমরা না আইনের অ আ না বুঝে ফট করে জজ সাহেবের মতন রায় দিয়ে ফেলো। আরে মঞ্জিল তোমার বিরুদ্ধে কেস করলে কি তোমার হার হয়ে গেল নাকি? কেস তো যে কেউ করতে পারে, কিন্তু আসল বিষয় হচ্ছে উপযুক্ত সাক্ষী প্রমাণ নিয়ে সঠিকভাবে লড়াই করে কেসটা জেতা।
আর সেই বিষয়ে আমি তোমার পাশে আছি।
সেটা না হয় বুঝলাম ব্যারিস্টার সাহেব, কিন্তু মঞ্জিলে কেস করার বুদ্ধিটা দিল কিটা? শুনলাম আপনার কাছে নাকি আইছিল।
আবারও তুমি অপ্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলে সময় নষ্ট করতেছো জামশেদ। কার বুদ্ধিতে সে কেস করলো এটা তো ধর্তব্যের বিষয় না। আসল বিষয় হচ্ছে কেসে জেতার জন্য ফাইট করা। এখন সেই দিকে খুব ভালো করে নজর দেওয়া দরকার, বুঝতে পারতেছো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধরে নাও ওই মঞ্জিলের কেস করার বুদ্ধি আমি দিছি।
এ কি কথা কন ব্যারিস্টার সাহেব, আমার মাথায় তো কিছুই ঢুকতেছে না।
শ্যাম স্যার, তোমার মাথায় এত কিছু ঢোকার দরকার কেন সেইটাই তো আমি বুঝতে পারতেছি না।
কি কথা কন?
আচ্ছা শোনো, বাদ দাও, ওই মঞ্জিলের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করার কোনো দরকার নাই। তোমার খোয়ারের মুরগি খেয়ে ফেললে যদি তোমার কোনো অসুবিধা না হয়, আমার কিসের মাথা ব্যথা?
আমি কি কইছি যে কেসটা করব না ব্যারিস্টার সাহেব? ওই খবরটা শুনে আমি একটু ধন্দে পড়ে গেছিলাম তো, সেই জন্য আপনার কাছে ছুটে আইছি।
এর মধ্যে তো আমি ধন্দের কিছু দেখি না জামশেদ। আচ্ছা শোনো, তোমার আমি অঙ্কটা ভালো করে বোঝাই। এই যে ধরো, তুমি যদি মঞ্জিলের বিরুদ্ধে কেস করো, তাহলে বিরুদ্ধ পক্ষ কে দাঁড়ালো? মঞ্জিল। আর তোমার খবর মতন মঞ্জিল যদি তোমার বিরুদ্ধে কেস করে, তাহলে বিরুদ্ধ পক্ষ কে দাঁড়ালো? তুমি। তাহলে দুই পক্ষের মধ্যে তো কোনো হেরফের হলো না নাকি? এই নিয়ে এত অস্থির হওয়ার কি আছে? এমন তো না যে তুমি কেস করে দিলে আর খোলা মাঠে আইন তোমাকে জিতায় দিল আর মঞ্জিলকে হারায় দিল।
তাই তো, আমি তো এবার করে চিন্তা করে দেখি নাই।
এই যে কোনো কিছু চিন্তা না করে তোমরা অস্থির হয়ে পড়ো, এইটা হইলো তোমাদের সবচেয়ে বড় সমস্যা। এই যে আমি হাজারবার বলেছি না, মামলা মোকদ্দমায় অস্থির হইলে চলে না, ধৈর্য হচ্ছে মামলা মোকদ্দমার মূল কথা।
ব্যারিস্টার সাহেব, তাহলে আর দেরি না করে চলেন, বিসমিল্লাহ বলে এখনই কোর্টের দিকে রওনা হয়ে যায়।
তুমি যাও, আমি তো এই যে হোন্ডায় করে আসবো।
ও সালাম আলাইকুম।
রতন, রতন।
হয়েছে কি, সেদিনকে আমি গেছি কোর্টে, তা কোর্টে বসে আছি, হঠাৎ একটা লোক আইসা বললো, সাতমোড় থেকে আইসা বললো যে এই মফু কি আপনার ভাইরা হয় নাকি? আমি তো হ্যাঁ মফু তোমার ভাইরা। কি হয়েছে? কাজা মফু ভাইয়ের যে চাটমোহরে একটা বউ আছে সেটা কি জানেন?
আল্লাহ, আমি তো কি শুনলাম, আমি তো কি শুনলাম? আপনাদের স্বামীর নাক ডাকার কথা শুনে আমি মনে করছিলাম এই জীবনের সব শান্তি শেষ হয়ে গেছে, এখন আমার জীবনের শান্তির কি কথা শুনলাম আল্লাহ, আমার শান্তি কোনো থাকবে আর। আমি এইরকম একটা বেইমানের ভালোবাসিছিলাম, এই বেইমানের জন্য আমি এত কিছু করেছিলাম। আল্লাহ রে, আমি এখন কি করবো? ও মা, ও মা রে, ও তুমি এত বেইমান ছিলে, আমি আগে কি জন্য বুঝি নাই। আল্লাহ রে, আমি কি শুনলাম?
রতন, রতন, আরে এই যে জুলফিকার, রতন কোথায় গেল দেখো তো, আমার দেরি হয়ে যাচ্ছে, ওর তো কোনো দেখা নাই, ব্যাপার কি?
আব্বা, রতনকে আমি এ বাড়ি থেকে বার করে দিছি, সে আর এ বাড়ির তিরিশ সীমানায় ঢুকতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, তুমি হঠাৎ কার কথা মতন এইরকম একটা সিদ্ধান্ত নিলা জুলফিকার?
কারো কথা মতো না আব্বা, আমি কি নিজের বিবেচনায় এ বাড়ির জন্য কোনো ভালো মন্দ সিদ্ধান্ত নিতে পারি না আব্বা?
সেইটা তুমি পারো, কিন্তু রতন ছাড়া তো আমি অচল, আমার তো জরুরি ভিত্তিতে কোর্টে যাওয়া দরকার।
সে এমন কি বাহাদুর হয়ে গেছে যে তাক ছাড়া আপনার জীবন অচল হয়ে যাচ্ছে। দুষ্ট গরুর চেয়ে শূন্য গাল ভালো না আব্বা?
বাপুরে, তোমার সব কথাই তো আমি বুঝলাম, কিন্তু এখন আমি কোর্টে যাব কেমন করে? হ্যাঁ, এই তুমি কি হোন্ডা চালাতে পারো?
জি না আব্বা, পারলেও আমাক আপনার এ ধরনের প্রস্তাব দেওয়া উচিত না আব্বা, কারণ আমি যদি আপনার হুন্ডা চালাতেম তালি পরে ওই হারামি চেংরা আমাক পায়া বসতো, তার আর আমার পজিশন এক করে ফেলাতো আব্বা।
হ্যাঁ সেটাও ঠিক। এক কাজ করো, তুমি কি আজকের মতন রতন রে বাড়িতে ঢুকতে দিতে পারো না? মানে ধরো আরেকজন ভালো হোন্ডা চালক পাওয়ার আগ পর্যন্ত তুমি কি ওরে ক্ষমা করতে পারো না?
আপনি করলে তো সে কামই করা লাগে আব্বা। তবে একটা কথা, হুন্ডার হ্যান্ডেলে হাত দেওয়ার আগে আমার সাথে সে যে বেয়াদবি করেছে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
ঠিক আছে বাপু, তুমি তারে ডাক দাও, তারে শাস্তি দিয়েই না হয় নিয়ে যাই। যাও একটু ডাকো ডাকো ডাকো। আচ্ছা শোনো, আরে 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 আসল কথাই তো তোমার বলা হয় নাই, তোমার তো আমার সঙ্গে কোর্টে যাইতে হবে।
কোর্টে যাওয়া লাগবি কি আব্বা?
তোমারে দিয়ে একজনের বিরুদ্ধে কেস করাবো। না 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 না, ভয়ের কিছু নাই, আমার জীবন রক্ষার জন্য তোমারে দিয়ে কেস করাবো। যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে আসো আর রতনরে ডাক দাও। যাও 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 তাড়াতাড়ি।
কে রে বুবু, তুই এত বেলা করে ঘুম পাড়তেছিস কিসের জন্য? তুই না কইস দুলাভাইয়ের নাক ডাকে না।
ঘুম পাড়তেছি তো কি দেখো, মানুষের শরীর খারাপ হতে পারে না?
সেটা তো হইবারই পারে, আম্মাও তো কয় আব্বার নাক ডাকার শব্দে ঘুমাবে না পারে তার শরীর খারাপ হয়ে গেছে।
খুব একের ডাক্তার হয়ে গেছো না? নিজে চিন্তা করে গে যা। তুই এখন এসে আমার শরীরের খোঁজ খবর নিচ্ছ কিসের জন্য?
শরীরের খবর না রে বুবু, হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, তাই ভাবলাম তোর কাছে জিজ্ঞেস করি। কে রে বুবু, তোর স্বামী মানে আমাকে দুলাভাই লেখাপড়া কদ্দূর করেছে?
কে তার লেখাপড়া দিয়ে কি হবি? সে তার তুকারের মতো গলায় স্টাইল ঝুলাবে যাচ্ছে না।
কথা কওয়ার আগে রাগ দেখাচ্ছ কে? তোর ভগ্নিপতি করছিল, তার তো মেলা বড় বড় লোকের সাথে ওঠা বসা, সে দুলাভাইয়ের জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিত।
সে নিজে যেটা করতেছে তা কি সেটা করবে ক? তোর দুলে ভাইয়ের কোনো চাকরি বাকরি লাগবি না।
লাগবি না করলে তো হয় না রে বুবু, তোর ভগ্নিপতির একটা মান সম্মান আছে না? কত ওসিডিসির সাথে ওঠা বসা করে, আর তার ভাইরা যদি মুখ্য চাল পলের সাথে জুয়ো খেলে বেড়ায় তাহলে তার মান সম্মান থাকে? তুই ক।
তাই না? তোর স্বামী কয়া দিস পারলে জানি ভাইরা কয় আমার সঙ্গে পরিচয় না দেয়। জায়গাতে কোনো যত মুখ দেখতে চাই না। যাইছে কে? যা করছি।
বাড়ির বাইরে এক পাও যেন না যাওয়া হয়।
এই চিঠিটা দিলভাইয়ের কাছে যদি পৌঁছায় দিতেন তাহলে চিরকৃতজ্ঞ থাকবো।
এই চাকুটা দিয়ে তুমি আমাকে কাটি ফেলাও।
এসব তুমি কি করছো শোনা?
হয় তুমি এই চাকু দিয়ে আমাকে কাটে ফেলাবে, নাই আমি তোমাকে কাটে ফেলাবো। তারপর নিজের বুকে নিজে এরকম করে বসাবো।
বাবা, তুমি কি করছো শোনা? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?